Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমরা যাচ্ছি লাচুং থেকে gangtok এর উদ্দেশ্যে। লাস্ট দুদিন আমরা gangtok এই থাকবো। আজকে যেতে আমাদের বেশ অনেকক্ষণ সময় লাগবে, ছ সাত ঘন্টা মতন সময় লাগবে। আর রাস্তাও আজকে খুব খারাপ, তাই একটু সকাল সকালই বেরিয়েছি, নটার দিকে ব্রেকফাস্ট করে বেরিয়েছি। যাওয়ার পথেই দেখো পড়লো এই টানেলটা, কি সুন্দর টানেল আর কত বড়, পাঁচশো আটাত্তর মিটার দৈর্ঘ্য এটার। আমি তো অনেক ছোট ছোট টানেলে অনেক সময় গেছি, কিন্তু এত বড় টানেল ফার্স্ট টাইম দেখছি। ভেতরটা পুরোই অন্ধকার, গাড়ি যেটুকু লাইট পড়ছে সেইটুকুতেই একটু একটু করে আলো হচ্ছে। মোটামুটি আমাদের এটা পেরোতে কিন্তু তিন চার মিনিট মতন সময় লাগলো। বেশ সুন্দর টানেলটা ছিল। gangtok এর রাস্তা মানে একটার পর একটা অ্যাডভেঞ্চার, কখনো রাস্তা ভালো, কখনো খারাপ, কখনো পাহাড়, কখনো আবার নদী, কখনো বরফ, বিভিন্ন সময় বিভিন্ন রকম কিছু দেখলাম এই তিন চার দিনে। কিন্তু এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা বড় ভয়ঙ্কর রাস্তা। মাঝে মাঝে মনে হচ্ছিল এই যদি গাড়িটা একটু টালমাটাল হয় তাহলেই আমরা সবাই একসাথে পড়ে যাব। পাশেই দেখো একটা নদী, মানে তিস্তা নদীটাই বয়ে যাচ্ছে, আর নদীটার স্রোতও কত বেশি। লাচুং থেকে gangtok যাওয়ার এই রাস্তাটা রয়েছে একটু শর্টকাট, আরেকটা যে রাস্তা রয়েছে সেটা আবার অনেকটা বেশি সময় লাগে। এমনিতেই gangtok থেকে লাচুংয়ের ডিস্টেন্স অনেকক্ষণ, মোটামুটি ছয় সাত ঘন্টা মতো লাগে। তার মধ্যে যদি শর্টকাট না নেওয়া হয় তাহলে আরও বেশি সময়, মোটামুটি আট ন ঘন্টার উপরে লেগে যাবে। সেই জন্যই আমাদের এই রাস্তাটাই বাছা হয়েছে, কিন্তু রাস্তাটা বড় ভয়ঙ্কর। দেখো যে রাস্তায় কাজ চলছে, মানে এইখানে রাস্তা বলতে কিছুই নেই, শুধুমাত্র একটা গাড়ি যেতে পারবে, আর একজন পাশ দিয়ে কেউ হেঁটে গেলে সে আর যেতে পারবে না। এই যে বড় বড় ক্রেন, জেসিবি দিয়ে পাথর সরিয়ে সরিয়ে রাস্তাটা তৈরি হচ্ছে। আর ওই যে সামনে একটা ব্রিজ, মানে ওটা জাস্ট টেম্পোরারি করা হয়েছে এই দুটো রাস্তাকে কানেক্ট করার জন্য। আর মাঝখান থেকে এই যে নদীটা বয়ে যাচ্ছে, কি জোরে নদীর স্রোতটা শুধু দেখো। এত পাথর মাঝখানে মাঝখানে পড়ে রয়েছে, তাও নদীর স্রোত যেন একটুও কমছে না। পাথর পড়ে থাকলে জানি আমরা নদীর গতিবেগ একটু হলেও কমে যায়, কিন্তু এখানে কিন্তু পাথরগুলো পড়ার পরেও এত স্রোত, মানে পাথর যদি না থাকতো তাহলে আরও কত জোরে যেত ভাবো। যখন ফ্লাডটা হয়েছিল তখন এই যে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের কতটা ওপরে ওপরে চলে গেছিলো, মানে যত দূর অবধি নুড়িগুলো দেখা যাচ্ছে, পাথরগুলো দেখা যাচ্ছে, ঠিক তত দূর অবধি নদীর জলটা বয়ে গেছিলো। সেই জন্যই এই জায়গাগুলো পুরো প্রায় ধ্বংস হয়ে গেছিলো। এখন এই যে সামনে যে জেসিবিটা রয়েছে, এইটা পাথর আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে কিছু কিছু করে, তারপর আবার দুটো চারটে করে গাড়ি যাচ্ছে, আবার একটু কাজ হচ্ছে, আবার দুটো চারটে করে গাড়ি যাচ্ছে।
রাস্তা খারাপের জন্য গাড়ি এত দুলছে যে মনে হচ্ছে সকাল থেকে যা খেয়েছি সব এক্ষুনি দলা পাকিয়ে বেরিয়ে চলে আসবে। এবারে পাহাড়ে ঘুরতে এসে ঘুরতে এসেছি না অ্যাডভেঞ্চার করতে এসেছি বুঝতেই পারছি না। মাঝে মাঝে তো সামনে তাকিয়ে দেখছি কিছু রাস্তাই নেই, তখন ভয়ে গলার মধ্যে দলা পাকিয়ে আসছে আর মনে হচ্ছে যেন গাড়ি থেকে এক্ষুনি নেমে যাই, নেমে হেঁটে হেঁটে যাই, আর নয়তো আর কোথাও যাব না, এখানেই দাঁড়িয়ে থাকি। কিন্তু এখানকার ড্রাইভার দাদারা অত্যন্ত দক্ষ। সমতলে ড্রাইভারি করাটা আমার মনে হয় অনেকটা বেশি ইজি পাহাড়ে ড্রাইভারির থেকে। আর এই যে দেখো পাশে যে বাড়িগুলো সমস্ত ধ্বংস হয়ে গেছে, মানে বাড়ির মধ্যে লোকজন সবাই ছিল, তারা সবাই বেরিয়ে চলে গেছে, আর তারপরে এই বাড়িগুলো পুরো একদম জলের তলায় প্রায় অর্ধেক ধুয়ে গেছে। এখন এই দেখো এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা আবার পুরোপুরি জলের ওপরে, মানে এখানে রাস্তা নেই, পাশেই একটা ফলস রয়েছে আর এই ফলসের জলটাই বয়ে যাচ্ছে, তার মধ্যে দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। ভীষণ ভালো লাগছে আজকে, কখনো কখনো খুব ভয় লাগছে আর কখনো কখনো খুব ভালো লাগছে। মানে রাস্তাগুলোই এরকম যে কখনো কখনো খুব ভয় লাগিয়ে দেবে আর কখনো কখনো খুব ভালো লাগবে। এরপর থেকে মোটামুটি ভালো রাস্তা। আজকে আমরা প্রথমে যাব একটা ফলসে, সেটা হচ্ছে সেভেন সিস্টার ফলস। North sikkim এ না প্রচুর ফলস রয়েছে, মানে এখানে জলের পরিমাণটা খুব বেশি, নদী ফলস এগুলো খুব বেশি রয়েছে। পাহাড়ি রাস্তাগুলো একে তো সরু আর তারপরে আঁকা বাঁকা, তাই উল্টো দিক থেকে কোনো গাড়ি আসলে চট করে বোঝা যায় না সামনে একদম না আসলে, তাই যে কোনো জায়গায় দাঁড়ানোটা একটু বিপজ্জনক। আর এইদিকে আমাদের শরীরটা একটু মাঝে মাঝেই খারাপ লাগছে বলে যখনই কোনো স্পট আসছে তখন বেশ অনেকক্ষণ আমরা একটু সময় কাটাচ্ছি, একটু দাঁড়াচ্ছি, বসছি, জল খাচ্ছি, চোখে মুখে জল দিচ্ছি, মানে একটু স্থিত হয়ে তারপরে আবার গাড়িতে উঠছি। কারণ একবার গাড়িতে উঠলে মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা, তার আগে গাড়ি কোথাও দাঁড়াবে না। এই দেখো চলে এসেছি আমরা এখন সেভেন সিস্টার ফলসে। এই জায়গাটাতেও পুরো কাজ হচ্ছে। আর এই ফলসটা সেভেন সিস্টার ফলস কেন আমরা জানি না, কারণ আমরা ফার্স্টে ভেবেছিলাম যে এখানে হয়তো সাতটা ফলস কিছু থাকবে, কিন্তু দেখছি যে না, একটাই ফলস, কিন্তু বেশ উঁচু ফলসটা, অনেকটা উপর থেকে এসেছে ফলসটা। আর ওপাশে একটা বুদ্ধর মূর্তি রয়েছে। এই জায়গাটা এত গরম, আমরা কি ঠান্ডায় ছিলাম আর কতটা গরমে এলাম। আমি তো আবার একটা পাতলা সোয়েটারও পরে এসেছি, ভাবলাম হয়তো এই দিকটাতেও ঠান্ডা থাকবে অল্প স্বল্প, কিন্তু একদমই এখানে ঠান্ডা নেই। মানে আমাদের কলকাতার দিকে যেরকম গরম তার থেকে হয়তো একটু কম গরম। ওই দেখো ওই যে ওই জায়গাটা, যে জায়গাটায় জল পড়ছে, আমি জুম করলাম, ওই জায়গাটায় দেখো কি সুন্দর কালারটা চেঞ্জ হচ্ছে, মানে ওই জলটা পড়ে আর পাথরের গায়ে ঘষে মনে হয় রামধেনুর মতন একটা কালার আসছে।
আবার বেরিয়ে পড়লাম, বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম। আর যেতে যেতে দেখো চারিদিকে ফলস, ডান দিকে একটা ফলস ছিল, আবার বাঁ দিকে একটা কাছাকাছি ফলস। সামনেই রয়েছে একটা আর্মি ক্যাম্প, আর এখানে না প্রচুর আর্মিদের গাড়ি এসেছে, ওই জন্য একটু জ্যাম হয়েছিল। আর অনেক আর্মিরা এখানে দেখছি নেমেছে, ওই তারা হয়তো বাড়ির থেকে ফিরলেন বা হয়তো কেউ কেউ বাড়ি যাবেন, তো সেই জন্য দেখছি সবার হাতেই একটা করে ওই বড় বড় স্যুটকেস রয়েছে। এই দেখো এই জায়গাটা। আর আমাদের ঘন্টা দুই আড়াই মতন সময় লাগবে gangtok পৌঁছাতে। রাস্তাতে যেতে যেতে আমরা সেরকম কিছু খাচ্ছি না, রাস্তায় দাঁড়িয়েও এখানকার যে লোকাল ফুড ধরো মোমো ম্যাগি যেগুলো আমরা প্রতিবার খাই, এবার সেরকমও কিছু খাচ্ছি না, কারণ আমাদের না সবারই একটু গা পাক দিচ্ছে মাঝে মাঝেই। তো সেই জন্যই আমরা এবারে প্রচুর প্রচুর চকলেটস, হজমি এগুলো বাড়ি থেকে নিয়ে এনেছিলাম, তার সঙ্গে বিস্কুট কেক সবই এনেছিলাম, কিন্তু চকলেটস আর ওই হজমি টাইপের যে জিনিসগুলো হয় সেগুলো প্রায় শেষ হয়ে গেছে। সেই জন্য রাস্তায় একটা দোকান পেয়ে এগুলোই এখন কিনছি। এখানকার লোকাল অনেক ধরনের চকলেটস রয়েছে দেখছি, এই যে দেখো লাল সবুজ এই ধরনের কিছু চকলেটস নিলাম। আর এই যে তেঁতুল মানে মিষ্টি তেঁতুল, এগুলোও আমাদের ওইদিকে পাওয়া যায়, তো সেইখান থেকে নিয়ে এনেছিলাম, ওগুলোও এখন অনেকটা শেষ, ওগুলোই নিয়ে নিলাম। আরও এখানে দেখো আখরোট কাজু বাদাম সব রয়েছে, টুকটাক সবাই মোটামুটি অল্প স্বল্প করে নিলাম, যাতে গাড়িতে যেতে যেতে টুকটাক এই জিনিসগুলো খেলে একটু গা গোলানোগুলো কমে। আরও এখন ঘন্টা দু আড়াই মতন রাস্তা রয়েছে, তবে এখানে প্রচণ্ড গরম, চকলেটগুলো প্রায় দেখছি সব গলে গলে গেছে। এখন ঠান্ডায় গিয়ে বা হয়তো ফ্রিজ কোথাও থাকলে সেখানে একটু রাখলে পরে তবে আবার এগুলো একটু শক্ত হবে। আজকে আমরা যেখানে থাকবো সেটা হচ্ছে gangtok থেকে একটু দূরত্বে। আমাদের gangtok এ দুদিন দুটো হোটেল। আমরা প্রথম দিন রয়েছি হচ্ছে gangtok থেকে একটু দূরের হোটেলে, যেটা হচ্ছে gangtok থেকে মোটামুটি চোদ্দ কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আমরা চলে এসেছি প্রায় gangtok কাছাকাছি, আর এখান থেকে আরও বেশ কিছুক্ষণ আধ ঘন্টা মতন রাস্তা, তারপরেই এই যে আমাদের হোটেলটা।
এতদিন আমরা যেখানে যেখানে ছিলাম সব জায়গায় প্রায় হোমস্টে বেশিরভাগ জায়গাতেই, কিন্তু gangtok এ আবার সবই কিন্তু হোটেল, হোমস্টে এখানে নেই। তো চলো আগে এখন লাঞ্চ করে নিই, প্রায় এখন চারটে সাড়ে চারটে মতন বাজে, আর লাঞ্চ টাইম এনাদের চারটে অবধিই থাকে। তো যেহেতু আমরা এতটা দূর থেকে আসছি, তো আগের থেকে বলে দেওয়া ছিল বলে ওই জন্য কিন্তু আমাদের জন্য লাঞ্চটা অলরেডি রেডি করা রয়েছে। প্রচণ্ড খিদেও পেয়েছে, ওই যে আমাদের গাড়িটা ওখানে পার্ক করা রয়েছে। লাঞ্চ করে তারপর আবার একটু ফ্রেশ হয়ে আবার যাব mg Marg এ, মানে gangtok এর যে মার্কেট রয়েছে সেখানে। আজকে লাঞ্চে স্পেশাল যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে মাছ, আর তার সাথে রয়েছে ডাল আর সয়াবিন দিয়ে একটা ওই চিলি সয়াবিন মতন করা রয়েছে, আর স্যালাড তো থাকেই। এই প্রথম আমরা মাছ পেলাম, মানে পাহাড়ে এসে নর্মালি প্রতিদিনই দুপুরবেলায় ডিম হয় আর রাত্রিবেলায় চিকেন হয়, তো এই হোটেলটাতেই আজকে কিন্তু দুপুরবেলায় মাছ পেলাম। gangtok এ অনেক জায়গাতেই আসলে মাছটা অ্যাভেলেবেল থাকে, তো তাই অনেক জায়গাতেই মাছটা দেন এনারা।
এখন আর রেস্ট নেব না, কারণ এখনই আবার যাব gangtok এর যে মার্কেটটা রয়েছে সেখানে। তো সেই জন্যই একটু বাইরেটাই এলাম, একটু দাঁড়িয়ে রেডি হয়েই আবার দেখো চলে এসেছি এখন mg Marg এ। এইখানে কিন্তু আজকে ভালোই বৃষ্টি হচ্ছে। এখানে এখন প্রতিদিনই নাকি সন্ধেবেলাতে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে আর দিনের বেলায় গরম থাকছে। তো এখনও ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, যেহেতু বৃষ্টিটা হয়েছে। আর এই যে সবাই এখন আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, একটু এখানকার লোকাল স্ট্রিট যদি কিছু খাবার দাবার থাকে সেগুলোই একটু আজকে ট্রাই করব। আর আমাদের কলকাতায় ধরো যেই জিনিসগুলো আমরা অথেন্টিক পাই না, মানে মোমো, ম্যাগি, যেগুলোর হয়তো অরিজিন এই পাহাড়ে, তো সেই রেস্টুরেন্ট কিছু কলকাতায় রয়েছে, যেরকম ডেনজং বা এরকম আরও কিছু রেস্টুরেন্ট রয়েছে। তো সেই রকমই অথেন্টিক কিছু রেস্টুরেন্টে আজকে আমরা ঢুকবো, যেখান থেকে আমরা মোমো, ম্যাগি বা এই ধরনের কিছু ট্রাই করব। বাইরে বেশ বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে একটা করে ছাতায় দুজন করে আসছিলাম, তাই দুজনেরই দেখছিলাম কি একটু একটু করে ভিজে যাচ্ছে, তার মধ্যে ঠান্ডাও লাগছে। তাই কাছাকাছি এই একটা ক্যাফে দেখে ঢুকে পড়লাম। এটা একদম mg Marg এর কাছেই। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তো তাই একটু কফি খেতে ইচ্ছা করছে। তার সঙ্গে আরও কি নেব সেটাই দেখছিলাম আমরা। আমরা তিনজনেই এখানে কফি নিয়ে নিয়েছিলাম। আমরা দুজনে, আমি আর পূজা নিয়েছিলাম একই কফি, সেম হ্যাজেলনাট, আর পিঙ্কি দিয়ে নিয়েছিল ক্যাপাচিনো। তার সঙ্গে আবার কিছু স্টার্টার আইটেমও নিয়েছিলাম। আমরা তিনজন নিয়েছিলাম ফিশ অ্যান্ড চিপস, আর ওইদিকে ওরা নিয়েছিল হচ্ছে চিলি মাশরুম আর চিলি বিফ। সবকটা আইটেমই বেশ ভালো ছিল খেতে। আর তারপরে আমাদের হোটেলে গিয়ে আবার রাত্রিবেলা ডিনার রয়েছে, কারণ আমাদের ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট তিনটেই আমাদের প্যাকেজের সাথে, মানে হোটেলে থাকা খাওয়া তিনটে একসাথেই সব ছিল। এখানে যে ফিশটা ছিল সেটা হচ্ছে বাসা ফিশ। আমি এর আগে চিলি ফিশ যে খেয়েছি সেটা অনেক সময় বাসা ফিশ দিয়ে থাকে, তো সেটা ভালো লাগে খেতে। কিন্তু এইখানে যে বাসা ফিশটা ছিল এইটা না একটুখানি কীরকম স্মেল আসছিল, অতটা না আমার ভালো লাগছিল না খেতে, মানে একটা গন্ধ। আসলে এরকম আমি খাইনি কোনোদিন, তো সেই জন্যই মনে হয় আমার আরও গন্ধটা বেশি লাগছিল। তো চলো এবার আমরা যাই হোটেলের দিকে। আর যেতে এখন মোটামুটি আরও আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন সময় লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা।